জামাত ইসলামীর তদানীন্তন আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়েছে। উপমহাদেশের বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর গোলাম আজমকে কারাগারে আটক রেখে হত্যা করা হয়েছে। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে পিজি হাসপাতালে চিকিৎসায় অবহেলা করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এত বড় ত্যাগ, এত বড় কোরবানি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল অতীতে কোনো দিন দেয় নাই। সুতরাং জামাতের এই ত্যাগ এবং কোরবানির কারণেই বাংলাদেশের সর্বস্তরের জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে আগামী দিনে জামাতকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার লক্ষ্যে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে আরেকটি জিনিস দরকার ক্ষমতায় যাওয়ার জন্য, কন্ট্রিবিউশন টু the nation. একটি রাজনৈতিক দলের অবদান, জাতির প্রতি তার অবদান। জামাত ইসলামীর এককভাবে অবদান সবচাইতে বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান আকর্ষণ বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, উপমহাদেশের বৃহৎ সংগঠন বিশ্ব ইসলামী সংগঠনের মজলুম নেতা, মানবিক এবং জনতার নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শিক্ষাবিদ, ওলামায়ে কেরাম এবং ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে পবিত্র জুমার দিন, আমিরে জামাত কিছুক্ষণের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে, আপনাদেরকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমিরে জামাতের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমি অত্যন্ত অল্প সময়ের মধ্যেই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে।
চব্বিশ বছর আওয়ামী লীগ বাংলাদেশ শাসন করেছে, চোদ্দ বছর বিএনপি শাসন করেছে, হুসাইন মোহাম্মদ এরশাদ নয় বছর দেশ শাসন করেছেন। জরুরি পরিস্থিতি এবং সামরিক শাসনের মাধ্যমে পাঁচ থেকে সাত বছর বাংলাদেশ পরিচালিত হয়েছে। এই পঞ্চান্ন বছরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতে পারে নাই। বাংলাদেশ বিশ্বের বুকে সম্মান এবং মর্যাদার মাথা তুলে দাঁড়াতে পারে নাই। এই অর্জন হচ্ছে যে বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশ থেকে বিশেষ করে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট আমলে আটাশ লক্ষ টাকা বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অর্থনীতিকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। মানুষের সবচাইতে বড় আশ্রয়স্থল বিচার বিভাগ, এই বিচার বিভাগকে তারা দলীয় বিচারপতিদের মাধ্যমে একটি প্রলয় ঘটানোর প্রতিষ্ঠানে পরিণত করেছে। এখান থেকে সাজানো রায়ের মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক নেতৃবৃন্দকে ফাঁসির আদেশ দিয়ে হত্যা করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার ব্যবস্থা করা হয়েছে। বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বেঁচে থাকার অধিকার, কাজের অধিকার, ফান্ডামেন্টাল রাইট, বেসিক রাইট সব কিছুকে কেড়ে নেওয়া হয়েছে। সাড়ে পনেরো বছর পর আজকে একটি মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ একটি পরিবর্তন চায়। এই পরিবর্তনের জন্য কমপক্ষে পাঁচটি উপাদান দরকার। তার মধ্যে একটি হচ্ছে নেতৃত্ব। রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে মানুষ স্বপ্ন দেখে সংগঠিত হয়, পরিবর্তনের দিকে ধাবিত হয়। আল্লাহ রাব্বুল আলমিনের অনেক শুক্রিয়া যে আজকে পঞ্চান্ন বছর পর বাংলাদেশ জামাত ইসলামী এমন একজন নেতা পেয়েছে, যে নেতার নেতৃত্বে শুধু জামাত ইসলামী নয়, সারা বাংলাদেশের মানুষ একটি ভবিষ্যৎ স্বপ্ন দেখার সুযোগ পেয়েছে। এই নেতৃত্বের মাধ্যমে আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখছি এবং জামাত ইসলামী সেই স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত হচ্ছে পরিবর্তনের জন্য একটি মজবুত সংগঠনের দরকার। এ কথা নিঃসন্দেহে বলা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মাঠের সবচাইতে এবং সর্ববৃহৎ একটি রাজনৈতিক শক্তি। জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশে অতীতে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি, বর্তমানে আরও সম্ভব নয়, ভবিষ্যতেও সম্ভব নয় ইনশাআল্লাহ। সুতরাং জামাত আগামী দিনে একটি পরিবর্তনের নেতৃত্ব দিবে, এটাই স্বাভাবিক। তৃতীয় হচ্ছে একটি রাজনৈতিক দলের উত্থান ঘটে নেতাদের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে। বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মাটিতে সবচাইতে বেশি রক্ত, সবচাইতে বেশি কুরবানি দিয়েছে জামাত ইসলামী। জামাত ইসলামীর তদানীন্তন আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়েছে। উপমহাদেশের বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর গোলাম আজমকে কারাগারে আটক রেখে হত্যা করা হয়েছে। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে পিজি হাসপাতালে চিকিৎসায় অবহেলা করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এত বড় ত্যাগ, এত বড় কোরবানি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল অতীতে কোনো দিন দেয় নাই। সুতরাং জামাতের এই ত্যাগ এবং কোরবানির কারণেই বাংলাদেশের সর্বস্তরের জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে আগামী দিনে জামাতকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার লক্ষ্যে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে আরেকটি জিনিস দরকার ক্ষমতায় যাওয়ার জন্য, কন্ট্রিবিউশন টু the nation. একটি রাজনৈতিক দলের অবদান, জাতির প্রতি তার অবদান। জামাত ইসলামীর এককভাবে অবদান সবচাইতে বেশি। আপনারা জানেন উনিশশো তিয়াত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল। এই নির্বাচনের প্রহসন কাকে বলে উনিশশো তিয়াত্তর সালে আমরা ইতিহাসে পড়েছি। উনিশশো উনআশি সালে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন হয়। এই নির্বাচনেরও একটি ব্যাড অভিজ্ঞতা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি বলেছিলেন, ভোট দিয়েছে মানুষ কেন্দ্রে, আর হেলিকপ্টার যুগে ব্যালট বাক্স এনে ক্যান্টনমেন্টে ভোট গণনা করে ইচ্ছামতো প্রার্থীদেরকে বিজয়ী করা হয়েছিল। এই অভিজ্ঞতা নিয়েই উনিশশো আশি সালের সাতই ডিসেম্বর তদানীন্তন আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের পক্ষ থেকে আব্বাস আলী খান সাহেব কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী এমন একটি পদ্ধতির উদ্ভাবন করেছিল যে পদ্ধতি ছাড়া দেশে কোনো নির্বাচন সম্ভব নয় বলে জামাত সেদিন বলেছিল। আজকে এত বছর পর ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে, সমস্ত রাজনৈতিক দল একমত হয়েছেন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত একমত হয়েছেন, কেয়ারটেকার সরকার ছাড়া নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সুতরাং জাতির প্রতি জামাতের এই অবদান, এই অবদানের কারণে আগামী দিনে জনগণ জামাতকেই তাদের পছন্দের রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ। এবার জামাত আরেকটি প্রস্তাব উপস্থাপন করেছে। আপনারা জানেন, আমিরে জামাত নয় অক্টোবর জাতির সামনে এই প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাব হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে জনগণের একশতভাগ প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। আমরা বিশ্বাস করি একদিন বাংলাদেশের জনগণ এই পদ্ধতিও গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটি রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমিরে জামাত দীর্ঘ কারাবরণ করার পর মুক্ত পরিবেশে ফিরে এসে ফ্যাসিস্ট সরকারের আমলেই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যে ডাক দিয়েছিলেন, আজকে বাংলাদেশ মুক্ত পরিবেশে আসার পর তিনি তার অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য এগিয়ে যাচ্ছেন। আপনারা লক্ষ্য করেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এমন কোনো জনপদ নেই যেই জনপদে আমিরে জামাতের পদধূলি পড়ে নাই। আমরা ময়মনসিংহের বিভাগের জনশক্তিগণ ওনাকে আরও আগেই আনার সুযোগ থেকে বঞ্চিত ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে অনেক শহীদের রক্তরঞ্জিত শহীদ মঞ্জুরুল কবির, শহীদ কামরুল হাসান, শহীদ শওকত হোসেন তালুকদার, শহীদ আলাউদ্দিন, শহীদ কামরুজ্জামানের রক্তে রঞ্জিত বাংলাদেশে আমিরে জামাত আজকে আগমন করেছেন। ওনার এই জনসভায়, এই কর্মী সম্মেলনে বক্তব্যের মাধ্যমে আগামী দিন আমরা দ্রুত গতি এগিয়ে এগিয়ে যেতে চাই। বাংলাদেশের এই অংশে ময়মনসিংহের পাঁচটি জেলায় আমরা আমাদের দাওয়াতি তৎপরতা, সাংগঠনিক তৎপরতার মাধ্যমে আগামী দিনে পরিবর্তনের নেতৃত্বের অংশীদার হতে চাই। মহান রাব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টা কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।